শারদোৎসব আগত। পাড়ায় পাড়ায়, ক্লাবে ক্লাবে, মণ্ডপে মণ্ডপে আজ সাজো সাজো রব। সব পুজো কমিটিই এখন ব্যস্ত। তবে এই সার্বজনীন উৎসবের টানে জড়ো হওয়া বিশাল জনসমাগমের মসৃণ আগমন ও তাদের সুরক্ষার দিকটি প্রাধান্য পাওয়া উচিত। সে কারণেই সকল পুজো কমিটির উদ্দেশ্যে কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে কিছু আগাম জরুরি সতর্কবার্তা। মণ্ডপে ঢোকার ও বেরোনোর পথ প্রশস্ত করতে হবে। সেখানে কৃত্রিম সিঁড়ি না করাই ভালো। এন্ট্রান্স এবং এক্সিট দু জায়গাতেই পর্যাপ্ত আলো রাখাটা জরুরি। প্যান্ডেলের ভেতরে ও বাইরে অগ্নি নির্বাপক যন্ত্র রাখতে হবে। ছোট বড় সকল পুজো মণ্ডপে জেনারেটরের কানেকশান ও সিসিটিভি ইনস্টল করতে হবে, যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা সহজেই এড়ানো যায়। পুজোর এই কটি দিন ঝড়, বৃষ্টি ইত্যাদি দুর্যোগ মোকাবিলায় প্রয়োজনীয় প্রস্তুতিও থাকা দরকার। একই সাথে যদি কোনো পুজো কমিটি কোনো সেলিব্রিটি আনতে চায়, তার অনুষ্ঠান তথা দর্শকদের ভিড় সামলানোর যথেষ্ট জায়গা তাদের করতে হবে এবং আগাম পুলিশ প্রশাসনকে অবগত করতে হবে। সকল ক্লাব ও পুজো কমিটিকে মেডিকেল টিম এবং ফার্স্ট এডের বন্দোবস্তর পাশাপাশি দ্রুত অ্যাম্বুলেন্স আনার ব্যবস্থাও রাখতে হবে। সকল পুজো কমিটিকে খেয়াল রাখতে হবে, তাদের মণ্ডপ প্রাঙ্গণে এমন কিছু দেখানো বা লেখা যাবে না, যাতে জাতি ধর্ম নির্বিশেষে কেউ ব্যথিত হন। সবশেষে এবারের পুজো হোক গ্রিন ফেস্টিভ্যাল, যেখানে মণ্ডপের ভেতরে বাইরে প্লাস্টিক নিষিদ্ধ করা জরুরি, সাথে ডাস্টবিন রাখতেই হবে। এছাড়া অহেতুক প্যান্ডেল বা আলোকসজ্জার উদ্দেশ্যে গাছ কাটা একদমই ঠিক নয়। সকল পুজো কমিটিকে আগাম শুভেচ্ছা। কোচবিহার জেলা পুলিশ বছরের প্রতিটা দিনের মতো এই পুজোতেও আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে।